আমার অসুস্থ মা।
ব্রিটেন প্রবাসী বুরহানুদ্দিন বাংলাদেশে নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন। এই হত্যার পেছনের রহস্য কি, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে একটি ছবিকে ঘিরে এই রহস্যময় প্রশ্ন আরো বড় করে দেখা দিয়েছে। বুরহানুদ্দিন যেদিন নিখোঁজ হন, তার মোটরসাইকেলের পিছনে একজন যুবক বসা, যার ছবিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই যুবককে মোটরসাইকেলে করেই তিনি সিলেট শহরের কাজীটুলা থেকে যাচ্ছিলেন এবং এই ধরনের একটি ছবি সিসিটিভির ফুটেজে ধরা পড়ে। মোটরসাইকেল আরোহী ছিলেন বুরহানুদ্দিন নিজে এবং তার পেছনে যে আরোহী যুবক, তাকে তার পরিবার, মানে বুরহানুদ্দিনের পরিবার যারা বাংলাদেশে রয়েছেন, বোন, ভাই, মা, কেউই চিনেন না। তারপরেই তার সর্বশেষ লোকেশন দেখা যায় সিলেটের বিয়ানীবাজারের চারখাই এলাকায়। এবং যেই এলাকাতে তার মরদেহটি পাওয়া গিয়েছে, আপনারা জানেন যে জকিগঞ্জ কিন্তু একই রাস্তার এলাকা। ঠিক নিখোঁজ হওয়ার পর আজকে 3 ফেব্রুয়ারি মঙ্গলবার তার মরদেহ হাওরের মধ্যে জ্বলন্ত অবস্থায় পাওয়া যায়। তার পায়ে দড়ি বাঁধা ছিল, গলার মধ্যে কাপড় পেঁচানো ছিল, পাশে একটি লবণের প্যাকেটও পাওয়া যায়। এই সব কিছু মিলেই এক ধরনের বড় ধরনের প্রশ্ন দেখা দিয়েছে যে দেশে যাওয়ার 2 দিনের মাথায় নিখোঁজ হওয়ার পর কেন তাকে এভাবে নির্মমভাবে হত্যা করা হলো। তিনি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার হবিবপুর, জগন্নাথপুর উপজেলার হবিবপুরের আশিঘরের বাসিন্দা। সিলেটের আম্বরখানায় তিনি থাকতেন এবং ব্রিটেনের মূলত লিভারপুল শহরে দীর্ঘ অনেক বছর ধরে, আমরা যেটা জানতে পেরেছি প্রায় 25 বছরেরও বেশি সময় ধরে তিনি সেখানে বসবাস করতেন। সেখানে তার পরিবার রয়েছে এবং স্থানীয়ভাবে অনেক অ্যাক্টিভ ছিলেন। আমরা যেটা জানতে পেরেছি যে ব্যাডমিন্টন খেলা সহ নানান কিছুর সাথে তিনি যুক্ত ছিলেন। তিনি বাংলাদেশে গিয়েছিলেন 27 জানুয়ারি, এখান থেকে ফ্লাইট করেন, 28 জানুয়ারি বাংলাদেশে পৌঁছান এবং পৌঁছানোর 2 দিনের মধ্যেই তার নিখোঁজ হওয়া এবং নিখোঁজ হওয়ার 3 দিন বা 4 দিনের মাথায় তার লাশ পাওয়া যাওয়া, আর সেই লাশ পাওয়ার আগে থেকেই একজন রহস্যময় যুবকের ছবি, যিনি তার মোটরসাইকেলের পেছনে ছিলেন, তাকে তার পরিবারের কেউই শনাক্ত করতে পারেননি এবং এখন পর্যন্ত সেই যুবকের শনাক্ত, মানে পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। অনেকেই মনে করছেন এই যুবকের পরিচয় শনাক্ত হলে, তাকে ধরতে পারলে হয়তো এই হত্যা রহস্যের উন্মোচন হতে পারে। আসম মাসুম, Runner TV, London.